বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ম্যাডামকে অ্যাপ্লাই করবে, বিডিও ম্যাডাম সেটা অথরিটি
শুরু হচ্ছে।
হিসেবে ওনার অ্যাপ্রুভ দিয়ে দেবে।
এই পুজো উপলক্ষে সবাইকে আমি
বুঝতে পারছেন? ল্যান্ড
অগ্রিম শুভেচ্ছা জানাই।
ল্যান্ডের যে বললাম, ল্যান্ডের আপনাদের এনওসি নেওয়ার পর
উপস্থিত আছেন আমার কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন আমার পুজো
যখন আমরা ফর্ম ফিল আপ করবো, ওখানে পুরো লিস্ট করে
কমিটির ভাইরা, সকলকে আমি সালাম আদাব নমস্কার জানাই।
দুর্গাপুজো হয়, প্রত্যেকের মন্দির আছে।
প্রথমত আপনারা পুজোর সময় বিভিন্ন কমিটিগুলো একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার নিয়ে খুব মুশকিল হয়। ভলেন্টিয়াররা যখন মিটিং হয় তখন সবাই বলে ভলেন্টিয়ার রাখবো, কিন্তু বাস্তব ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে ভলেন্টিয়ার হয় নেই বা এত অল্প সংখ্যক যাদেরকে চিহ্নিত করা যায় না, খুঁজে পাওয়া যায় না, কোনো অসুবিধে হলে কাকে আছেন ভলেন্টিয়ার খুঁজে পাওয়া যায় না। আপনারা ভলেন্টিয়ারদের কার্ড করুন এবং সেইভাবে একটা লিস্ট করে থানায় জমা দিন কারা ভলেন্টিয়ার থাকবে এবং তাদের কি তাদের স্যাম্পল কার্ড সেটা দিয়ে থানায় জমা দিন, যাতে আমরা কোনো
পুজো কমিটিদের ডাকলাম, ডেকে থানা থেকে উপস্থিত ছিলেন ওসি সাহেব এবং সিআই সাহেব উপস্থিত ছিলেন। পুজো যে অ্যাপ্লিকেশান তারা করবেন, এবছর যেহেতু একটু প্রসিডিওরটা চেঞ্জ হয়েছে, অফলাইনের বদলে এবার আমরা অনলাইনটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, তো সেই ব্যাপারেই ডিটেলে তাদেরকে বলা হলো। আশা করি এভাবেই আমরা পুজো প্রসিডিওরটা মেনটেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.